Good afternoon everyone, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 2:30 বেজে গেছে। হ্যাঁ, তো সকাল থেকে আজকে কিছু ব্লগ করিনি। সকাল থেকে টুকটাক ঘরে যা যা কাজকর্ম থাকে সেগুলো সেরে আমার ইউটিউবের কাজও কমপ্লিট, ভিডিও পুরো শিডিউল করে রেখেছি, 4টার সময় পাবলিশ হয়ে যাবে। আর এখন আমরা দুজনে মা মেয়ে খেতে বসেছি, দুপুরের লাঞ্চ আর কি। খেয়ে দিয়ে হুড়োহুড়ো করে এখন আবার বেরোতে হবে। ওদের আজকেও ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপ থেকে বেরিয়ে আজকে চাপটা দেখো একবার। ওয়ার্কশপ থেকে বেরিয়ে ওকে দিয়ে আসবো পড়তে, হিস্ট্রি পড়া আছে। হিস্ট্রি পড়াটা ডেট টাইম ছিল 6:30, ওটাকে স্যারকে রিকোয়েস্ট করে 4:30টাতেও আরেকটা ব্যাচ করায়, ওই ব্যাচে আনলাম যে স্যার আজকের দিনের জন্য, নেক্সট দিন থেকে ও 6:30টাতেই যাবে। বললো ঠিক আছে, নালে পড়াটা বেকার বেকার বছরের প্রথম পড়াই অ্যাবসেন্ট হয়ে যাবে, তো তাই জন্য ওখান থেকে বেরিয়ে 4:30টার সময় পড়তে দিয়ে আসবো, দিয়ে আমি বাড়ি চলে আসবো। আবার 6টার সময় ওকে পড়ার ওখান থেকে নিয়ে ডাইরেক্ট চলে যাব সুকান্ত সদনে, ওদের আজকে প্রোগ্রাম আছে। তারপর ওই প্রোগ্রাম সেরে তারপর আসবো বাড়ি। এই হচ্ছে আজকের প্ল্যান। তো চলো আর দেরি করবো না, খাওয়া দাওয়া করিনি, একদম সিম্পল রান্নাবান্না করেছি। ধনে পাতা বাটা আর এই যে পেঁয়াজ দিয়ে গরম গরম মুসুর ডাল। আজকে ইন্দ্র বললো যে ধনে পাতা দিয়ে করবে না ডাল, পেঁয়াজ দিয়ে করো। আমি ডাল দিচ্ছি গরম কিন্তু, তাই জন্য পেঁয়াজ দিয়ে করেছি। আর পেঁয়াজ কালি আলু ভাজা, ব্যাস এই সিম্পল রান্না।
ভাত খাবো, ভাত খাবো,
খা মাম, খিদে পেয়ে যাবে।
এতটা পারবো না খেতে।
আচ্ছা আমি নিয়ে নেবো, তুই মাখ। 2:30টার সময় খেতে বসে কোনো রকম নাকে মুখে গুজে তাড়াতাড়ি করে 15 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া করে রেডি হয়ে অলরেডি মা মেয়ে আমরা বেরিয়ে পড়েছি সেই আমার বাড়ির উদ্দেশ্যে। মানে আজকে তাতানের ডান্স ক্লাসের ওয়ার্কশপটা যে চলছে তার সেকেন্ড ডে। তো সেখানে আমাদের বাড়ি থেকে আসতে মোটামুটি ঠিকঠাক ফাঁকা রাস্তা থাকলে 15 মিনিটের মধ্যে আসা যায়, একটু জ্যাম পড়লে তখন আরও 5 মিনিট বেশি লাগে। তবে হ্যাঁ, একদম ঠিক টাইম মতো চলে এসেছি।
ওয়ার্কশপ শুরু হওয়ার কথা ছিল 3টের সময়, কিন্তু সেখানে স্টার্ট হয়েছে 3:30-এর সময়। অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলাম। তো 4:20 পর্যন্ত ক্লাস হয়েছে, তারপরে ছুটি হয়ে গেছে। ভালোই হয়েছে, কারণ ওর যে পড়াটা আছে এখন সেটা 4:30 থেকে। তো ফেরার পথেই পড়ার ব্যাচটা পড়বে, তো ওকে পড়ার ব্যাচে ঢুকিয়ে দিয়ে আমি চলে এসেছি বাড়িতে। আর যেখানে পড়ার ব্যাচটা না, তার একদম পাশেই হচ্ছে সেই হলটা, যেই হলে ওদের আবার প্রোগ্রাম আছে। মানে ওই 2 মিনিটের দূরত্ব আর কি, একটা গলি থেকে বেরিয়েই মেন রোডের ওপর হল, কাজে খুব একটা অসুবিধা হবে না। তো আমি বাড়িতে এলাম কেন, ওখানে একা থেকেই বা কী করব, ততক্ষণে আমি বাড়িতে আসলে আমি আমার বেশ কিছু কাজ এগিয়ে রাখতে পারবো। কারণ সেই যে কবে যেন মাটন বিরিয়ানি রান্না করলাম না, তো সেদিনকার কিছুটা মাটন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম পরে করব বলে, তো তারপর তো আর করা হয়নি। কিন্তু বেশি দিন ফ্রিজে চিকেন মাটন থাকলে ইন্দ্র আবার খাবে না, তাই জন্য ভাবলাম না আজকে আমাকে করতেই হবে। তো ওকে পড়ার ব্যাচে ঢুকিয়ে দিয়ে বাড়িতে এসে আমি সবার আগে ফ্রিজ থেকে মাটনটা বার করে জলে ভেজাবো, কারণ অনেকক্ষণ সময় লাগবে বরফ ছাড়তে। এটা বার করতে গিয়ে দেখলাম একটা দুধের প্যাকেটও রয়েছে, কবে এনে রেখেছি আমার ঠিক মনেও নেই, জালও দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে দুধটা জাল দিয়ে দেবো। তোমরা অনেকেই বলেছো দিদি এই ঠান্ডার মধ্যেও দুধের প্যাকেট ডিপ ফ্রিজে রাখো। ডিপ ফ্রিজে দোকান থেকে যখন আনি তখনই রাখি, না হলে যখন জাল দিয়ে দিই তারপর আমি নর্মাল ফ্রিজেই রাখি, কারণ আমি দুধ কখন জাল দেবো না দেবো আমার মনে থাকে না, যদি বাই চান্স কেটে যায়, তাই জন্য ডিপ ফ্রিজে রাখি। তো ওই দুটো বার করে জলে ভিজিয়ে রেখে, প্রায় তো এখন 5টার মতো বেজেই গেছে, তাই জন্য ঘরের জানলা পর্দাগুলো সব দিয়ে দিচ্ছি, কারণ মশা ঢুকবে। দিয়ে এখন তো আর ড্রেস চেঞ্জ করার কোনো ব্যাপার নেই, কারণ আমার হাতে আর 1 ঘন্টা সময় আছে। আবার যাব তাতানকে আনতে, ওকে নিয়ে ওখান থেকে ডাইরেক্ট আমি হলে ঢুকে যাব। হলে ঢুকে গিয়ে ওকে রেডি করাতে হবে, কারণ আজকে যেহেতু পড়তে যাবে তো কিছুই চুল টুলও কিছু বাঁধে ঠাঁধে নেই, নর্মাল পনিটেল করেই গেছে, কাজে চুল খোপা টোপা সবই করতে হবে। যদিও ও একা করে, আমার কিছু করতে লাগে না, কিন্তু ওই সাথে থাকতে হয়, হেল্প করতে হয়। তো এখানে না আমি মাটনটা তো ভিজিয়ে রেখেছি, আর যেটা মেন জিনিস আদা রসুন বাটা, পেঁয়াজ কাটা, আলু কাটা, এগুলো আবার তারপর গোবিন্দভোগ চাল দিয়ে আজকে পোলাও হবে। জিজ্ঞাসা করলাম রুটি না পোলাও, বললো পোলাও। তো আমিও রাজি হলাম, কারণ কখন না কখন আসবো, রুটি করতে দেরি হয়ে যাবে, তার থেকে পোলাওটাই সুবিধা, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চাল ঠাল মেপে একেবারে রেডি করে রেখে তারপর বেরিয়ে গেলাম। না চালটা ধুইনি, জাস্ট মেপে রাখলাম যাতে তাড়াতাড়ি এসে ঝটাপট করে বসিয়ে দিতে পারি। তো এখন বেজে গেছে প্রায় 5:45টার মতো। 6টার সময় ওদের ক্লাসটা মানে পড়ার যে পড়তে গেছে ছুটি হবে, ওখান থেকে ডাইরেক্ট আমি চলে যাব সেই হলে, ওকে আবার রেডি করাতে হবে। তো ওখান থেকে বললামই একদমই কাছে, 2 মিনিটের দূরত্ব। তো চলো যাওয়া যাক, ওকে নিয়ে একেবারে ডাইরেক্ট হলে ঢুকে পড়ি।
চেতনা দ্বার ছুটায় বাধা টুটায়, মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। বাচ্চারা তোমরা তো।
তো তাতানদের প্রোগ্রাম শেষ হয়ে গেল। এখন যিনি এসেছিলেন না আমাদের বিদুষী শাশ্বতী সেন, উনি এখন প্রোগ্রাম করবে। তো চলো ওনার প্রোগ্রাম খানিকটা দেখে নিই, তারপর বাড়ি যাব। যিনি এসেছিলেন না দিল্লি থেকে, ওনার বয়স 70+, মানে ভাবা যায় 70 বছর হয়ে গেছে, তা সত্ত্বেও কত এনার্জির সাথে কি সুন্দর উনি ডান্স করলেন, মানে অবাক হয়ে দেখার মতো, ভীষণ ভালো লাগলো। যাক, কালকে লাস্ট ডে, কালকে ওয়ার্কশপ আছে। তো আমি বাড়িতে এসেছি কটার সময় জানো? 9:30টার সময়। মানে আজকে বেরোতেই পারছিলাম না, ওনার প্রোগ্রাম হচ্ছিল, তো কেউই আসেনি, তো তাই জন্য প্রোগ্রামটা দেখলাম। দেখে তাড়াহুড়ো করে কোনো রকম বাড়িতে এসে আমি জামা ছাড়িনি, আগেই আমি মাটনটা তো ভেজানো ছিল, ওটাকে মশলাপাতি দিয়ে সব কিছু দিয়ে কুকারে আমি কুক করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে গোবিন্দভোগ চালটাও সব কিছু নুন হলুদ চিনি সব কিছু ঘি এগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে আমি যাব ড্রেস চেঞ্জ করতে। এসে কোনো রকম হাত পাটা ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এলাম না এটা বসিয়ে দিলে ততক্ষণ কুকারে হতে থাক, তারপরে আমি ততক্ষণে জামাটা ছাড়া হয়ে যাবে। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে জামা ছাড়তে গেছিলাম, ততক্ষণে তেলটাও গরম হয়ে গেছে। তো চলো এদিকে আলুটাও ভেজে নিই, তারপরে মাংসটাও ওদিকে সেদ্ধ হয়ে গেলে মশলা পেঁয়াজ কষিয়ে, মানে যেইভাবে মাটন রান্না করি নর্মালি যেরকম করি সেরকমই করছি আজকেও।
তো এই রান্নাটা যদি আমি বাড়িতে থেকে করতাম তাহলে আরও বেশি ভালো হতো, কিন্তু আজকে আমার একটু হুড়োহুড়ি হয়ে গেছে। কিন্তু আজকে না করলে না কালকেও তো প্রোগ্রাম আছে, দুপুরে করতে পারবো না। তো এইভাবে দেরি হয়ে যাচ্ছে, কোন দিন ইন্দ্র বলবে আমি আর খাবো না, তখন খুব খারাপ লাগবে আমার কাছে। তাই জন্য আজকে এই ব্যস্ততার মধ্যে থেকেও, আর সবথেকে বড় কথা কি জানো, আমি ভাবতেই পারিনি যে আজকে এতটা রাত হয়ে যাবে। আগের দিন যেহেতু 7:30 8টার সময় বাড়িতে চলে এসেছিলাম, ভেবেছিলাম আজকেও ওরকম চলে আসবো তো হয়ে যাবে, কিন্তু আজকে যে এতটা রাত হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। তো যাই হোক, কিছু করার নেই, ঝটপট করে এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর দুধটা যে বার করে রেখেছিলাম দুধটাও জাল দিয়ে দিলাম। এখানে মাটনও সেদ্ধ হয়ে গেছে, ওদিকে পেঁয়াজও ভাজা হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। সেদ্ধ করা মাটনটা দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপরে মাটনের সেদ্ধ করা জলের মধ্যেই আলুটাও তো ভাজা আছেই, আলুটাও একটা সিটি দিয়ে দেবো। তারপর যেরকম করি আর কি, এই পাশে মাংস নিয়ে এসে এই পাশে পোলাওটাও বসিয়ে দেবো। পোলাও হতে তো আর বেশিক্ষণ লাগবে না, খুব জোর 10 থেকে 15 মিনিট, ব্যাস তাহলেই রান্না হয়ে যাবে। আর মাটন মানেই তো সেদ্ধটাই আসল জিনিস, কষানোটা আর সেদ্ধটা। তো চলো এক এক করে সব করতে থাকি। আর একটা কথা বলি, তাতানের যে নাচের ব্যাপারটা তোমাদের মধ্যে দেখলাম একজন না দুজন আমাকে কমেন্ট করেছিলে যে তাতান এখন ক্লাস 9-এ উঠলো, ওর প্রেশারটা বেড়ে যাবে, এখন এই 2 বছরের জন্য ওকে নাচটা আর যোগাটা ছাড়িয়ে দাও, মাধ্যমিকটা দিয়ে দিক, তারপরে আবার না হয় দেওয়া যাবে। কী বলতো, যোগাটা তো হচ্ছে সবথেকে বড় কথা, যোগাটা শরীরের ব্যাপার, যোগা করলে শরীরে এনার্জিও হয়, শরীর সুস্থ থাকে, এতে পড়াশোনার প্রতিও মনোযোগ দিতে পারবে। এটা সম্পূর্ণ আলাদা, এটা মনে হয় না আমি ছাড়াতে পারবো। আর রইল ডান্সটা, সত্যি কথা বলতে কি জানো, ডান্সটা ছাড়াবো মানে এটা আমি ভাবলেই না আমার কেমন যেন বুক কেঁপে ওঠে। ছোটোর থেকেই না আমার ডান্সের প্রতি খুব খুব ইচ্ছা ছিল আর কি, কিন্তু আমার আগেকার দিনের মানুষ তো ওরকম ছিল না। এখন যেমন আমরা আমাদের ছেলে মেয়েদের চিন্তাভাবনাকেও ভ্যালু দিই, আর ওটাই উচিত যে ওর কোনটা ইচ্ছা, ওর কোনটা কোন দিকে ন্যাক আছে সেদিকেই যাওয়া উচিত। বাবা মার ইচ্ছা ছেলে মেয়েদের উপর চাপিয়ে দেওয়াটা একদমই উচিত না, সে তাহলে বেশি দূর এগোনো যায় না সেটা নিয়ে আর কি। তো সেগুলো ব্যাপারগুলো তো আগে ছিল না। আমার বাবুর খুব শখ ছিল গান, তো আমাকে গান শিখিয়েছিল। তো আর আমার শখ ছিল নাচ প্রচণ্ড, মানে আমি এমনও হয়েছে না, মানে সবার সামনে না দরজা বন্ধ করে আমি একা একা নাচতাম, যাতে কেউ জানতে না পারে, কেউ টের না পায়। আমার নাচতে এত ভালো লাগে, মানে টিভি দেখে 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 নাচতাম। কিন্তু এই ব্যাপারগুলো কেউই জানে না, আজকে আমি তোমাদের সাথে বললাম আমার নাচটা এত ভালো লাগতো। কিন্তু যাই হোক, আমার বাবু নাচ খুব একটা পছন্দ করতো না, গানের প্রতি ঝোঁকটা ছিল, তো গান শিখেছিলাম। কিন্তু ওই যে বললাম, জোর করে জিনিস শেখালে সেটা বেশি দিন টেকে না, তো আমিও গান নিয়ে বেশি দূর যেতে পারিনি। তবে যেটুকু শিখেছিলাম মোটামুটি ভালোই শিখেছিলাম।
আর সেই ইচ্ছাটাই আমি মানে আমার যে পূরণ না হওয়া স্বপ্নটা, সেটা আমি তাতানের মধ্যে দিয়ে পূরণ করার চেষ্টা করছি। তবে হ্যাঁ, আমি তাই বলে এই না যে আমি ওর ওপর চাপিয়ে দিচ্ছি কিংবা চাপিয়ে দেবো। এখনও অবধি আমি ওকে এইবারও ভর্তি হওয়ার সময় বলেছিলাম, দেখ তোর ইচ্ছা আছে তো তুই করবি তো, দেখ নাহলে সেরকম হলে যদি খুব চাপ লাগে তুই ছাড়িয়ে দে। বলছে না, আমারও খুব ভালো লাগে। তো তাই জন্যই ওকে নাচে দেওয়া। যদি দেখতাম যে ওর ভালো লাগে না, ও ঠিক ভালো করতে পারছে না, ও নিতে পারছে না, জোর করে করাতে হচ্ছে আমাকে, তাহলে হয়তো আমি মানে অন্য চিন্তাভাবনা করতাম। কিন্তু যখন দেখলাম না ওরও ভালো লাগছে ব্যাপারটা, তো তাই জন্য আমিও ব্যাপারটাতে স্থির আছি আর কি। থাকবো যতদিন ওর ইচ্ছা ততদিন, আর যতদিন আমার সামর্থ্য থাকবে নাচটা আমি চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে আমার। মানে আমি আমার কি বলবো, আমার অধুরা স্বপ্নটা আমি ওর মধ্যে দিয়ে পূরণ করার চেষ্টা করছি আর কি। দেখা যাক কতদূর কী সফল হতে পারি, আদৌ ও ওটা টিকিয়ে রাখতে পারবে নাকি সেটা ওর ব্যাপার। তবে আমি আবার বলছি, ওর উপর আমি কখনোই চাপাবো না আমার নিজের ইচ্ছা। তো এই হচ্ছে ব্যাপার। তো এই জন্যই এই নাচ নুচ নিয়ে এত বেশি হুড়োহুড়ি করতে আমার একটুও টায়ার্ড লাগে না, কারণ এই জিনিসটা আমার খুব পছন্দ। বিশ্বাস করো, যখন ওই ম্যাডাম ওদেরকে তালিম দিচ্ছিল না, মনে হচ্ছিলো কি সেই যে আগের বয়সটা যদি আমি ফিরে পেতাম না, আমিও ওই লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়তাম। মানে আমার এত ভালো লাগে, এত ইচ্ছা করে। কিন্তু এখন তো আর সেটা পসিবল নয়। এখন সংসার, ছেলে মেয়ে, আমাদের বয়সও হয়ে গেছে। ও এখন ছেলে মেয়ের স্বপ্নই নিজের স্বপ্ন, নিজের স্বপ্নকে এখন জলাঞ্জলি দিতে হবে। যাই হোক চলো, অনেক কিছু বলে ফেললাম তোমাদের সাথে, জানি না তোমরা কে কীভাবে নেবে। তো আমার এদিকে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। আর মাটনের ঝোলটা আশা করছি দেখে তোমাদের, হ্যাঁ তোমরা অনেকেই বলো দিদি তোমার রান্না দেখে জিভে জল আসে, আজকে সত্যিই জিভে জল আসার মতোই রান্নাটা হয়েছে। এত হুড়োহুড়ি করে তাড়াহুড়ো করে করেছি, কিন্তু খুব ভালো হয়েছে। তো এখন বেজে গেছে 11:30, আমি বাড়িতে ঢুকেছিলাম 9:30টার সময়। তো যেগুলো যেহেতু কিছুটা রেডি করে রেখে গেছিলাম, তো 2 ঘন্টার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট করে খেতেও বসে পড়েছি। আর তাতান দেখো এখনও চুলটা খোলেনি, ও চুল বেঁধেই রেখেছে, একেবারে শোয়ার সময় খুলবে। তো চলো এর সাথে আজকের ভিডিওটাও শেষ করছি। Love you all and.